ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি, হামলা, হয়রানি এবং শাহজালাল বিমানবন্দরে কার্গো ভিলেজের আগুনের ঘটনায় উদ্বিগ্ন দেশের ব্যবসায়ীরা। পরিস্থিতি থেকে উত্তরণ এবং নিরাপত্তা নিশ্চিতে সরকারের কাছে আহ্বান জানিয়েছেন তারা। গার্মেন্টস বাইং হাউস অ্যাসোসিয়েশনের নির্বাচনী জোট ভিশনারি অ্যালায়েন্সের আত্মপ্রকাশ অনুষ্ঠানে এমন দাবি ব্যবসায়ীদের। বাংলাদেশ টেক্সটাইলস মিলস অ্যাসোসিয়েশন BTMA এর সভাপতি শওকত আজিজ রাসেল বলেন, ব্যবসায়ী প্রতিষ্ঠানে চাঁদাবাজি, হামলা, হয়রানি এবং একের পর এক আগুনে তারা শঙ্কিত। এভাবে চলতে থাকলে আগামীতে একের পর এক ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে।
আপনারা দেখেছেন এয়ারপোর্টে যে আগুনের ভয়াবহতার কারণে আমাদের কত এন্টারপ্রেনারের রাস্তায় বসে যাওয়ার অবস্থা হয়ে গেছে।
এয়ারপোর্ট হচ্ছে সবচেয়ে সুরক্ষিত এলাকা, সেখানে যদি আমাদের সম্পদ সুরক্ষিত না থাকে তাহলে বাংলাদেশের কোন জায়গায় আমরা সেফ?